নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে খবরের অন্তরালের খবর নিয়ে আমি মনোজ দাস। বিষয়, চিকেন লেগ কেটে চিকেন নেক কেটে উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করার বাংলাদেশি ছক ধরা পড়ল, আর এগোলে মরবেই বাংলাদেশ। এটা বাংলাদেশ নয়, বাংলাদেশ ভুলে গিয়েছিল, এটা বাংলাদেশ নয়, এটা ভারত। এখানে সন্ত্রাসবাদীদের জায়গা উন্মুক্ত পৃথিবীতে নয়, জেলখানার গরাদের আড়ালে। এখানে এমন সরকার থাকে না যারা হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারপতিদের ঘেরাও করে, মারধর করে, নাকমুখ ফাটিয়ে পদ থেকে ইস্তফার চিঠি আদায় করে এবং তাদের জায়গায় নিজেদের পছন্দের জাস্টিসদের বসিয়ে সেই মতো বিচারের নামে প্রহসন তৈরি করে, আর প্রহসন তৈরি করে সন্ত্রাসীদের মুক্তি দেয়। এটা ঢালাও মুক্তি দেয়। এটা ভারত, এটা এখানে এখানে ভারতের এখানে এসবগুলো হয় না, ঠিক আছে। যেটা করেছে বাংলাদেশের সন্ত্রাসীদের মুক্তি দিয়ে এবং করে যাচ্ছেন এই শান্তির নোবেলজয়ী বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ক্ষমতায় বসেই যিনি পাইকারি হারে সন্ত্রাসীদের জেল থেকে ছাড়ে ছেড়ে দিয়ে শুধু যে বাংলাদেশকে ভয়ঙ্কর সর্বনাশের দিকে ঠেলে দিচ্ছেন তাই নয়, তিনি অস্থিরতা ও দুর্যোগের পথে ঠেলে দিচ্ছেন ভারতকেও। কোন প্রসঙ্গে বলছি কথাগুলো সেটা বলি। জসিমউদ্দিন রহমানি, ইনি ইসলামী পণ্ডিত এবং সন্ত্রাসী এবং খুনি। ব্লগার রাজীব হত্যা মামলার তিনি আসামি। শুধু একটা নয়, বহু মামলা তার বিরুদ্ধে। আসরার আনসারুল্লাহ বাংলা টিম বা সংক্ষেপে এবিটির প্রধান নেতা। এবিটি হলো বাংলাদেশের আল কায়দা। দু হাজার সাত সালে বিভিন্ন এনজিওর অর্থ সাহায্যে তৈরি হয়েছে এই সংগঠন। প্রথমে ছিল জামায়াতুল মুসলিমিন নাম, তহবিল ফুরিয়ে গেলে গ্রুপটি কাজ করা বন্ধ করে দেয় এবং তারপর আবার এই গ্রুপে তাদের টাকা দিয়েছিল কারা? টাকা দিয়েছিল বিভিন্ন এনজিও। এই এনজিওদের কাজ হচ্ছে এইগুলো, বেশিরভাগ অনেক এনজিও আছে, এবং দলের আদর্শ হচ্ছে কি আল কায়দার দর্শন। বেশ কয়েকজন নাস্তিক ব্লগ ব্লগারদের খুনের দায়ে এই রহমানির নাম কুখ্যাত হয়ে আছে। দু হাজার তেরো সালের আগস্টে বাংলাদেশের শেখ হাসিনা সরকার তাকে তাকে গ্রেপ্তার করতে পারে। গ্রেপ্তার করেছিল কোন আইনে? সন্ত্রাসবাদ বিরোধী আইনে। শান্তির নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস, যার চারপাশে ঘিরে আছে, মাথার ওপর বসে আছে, পেছন থেকে টেনে ধরে আছে কারা? এই মৌলবাদী সন্ত্রাসীরা। তারা এই মুহম্মদকে, ইউনূসকে ধরে আছে। তো ক্ষমতায় বসে ইউনূস কি করলেন? পঁচিশে আগস্ট মুক্ত করে দিয়ে দিলেন এই রহমানিকে। একটা শর্তে এই মুক্তি দেওয়া হয় বলে অত্যন্ত বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য সূত্র থেকে আমার কাছে খবর আছে। শর্তটা হলো, মুক্তি পাওয়ার পর শুধু বাংলাদেশে নয়, সন্ত্রাসবাদকে ছড়িয়ে দিতে হবে ভারতে। চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরকে উত্তপ্ত করতে হবে। ভারতের উত্তর পূর্বের যে সাত রাজ্য আছে তাকে বিচ্ছিন্ন করে বাংলাদেশের পরিকল্পনাকে বাংলাদেশের সাথে যুক্ত করার পরিকল্পনা যেটা আছে বাংলাদেশের, সেটা এখন সফল করতে হবে। এই পরিকল্পনাটা এই বর্তমান সরকারের আমলেই এটা বেড়েছে। এবং মুক্ত হয়েই, মানে রহমানি মুক্তি পাওয়ার পরেই তিনি যে কাজটা শুরু করলেন সেটা হচ্ছে যে বিপুল উৎসাহ নিয়ে তিনি এই কাজে নেমে পড়লেন, ভারত বিরোধী কাজে। তার প্রমাণ মিলল ভারতে। গত কয়েকদিন ধরে ভারতের বিভিন্ন প্রদেশে ধরা পড়ছে এই রহমানির এবিটি সদস্যরা, মানে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্যরা। প্রথম খবর পায় এ বিষয়ে অসম সরকার। খবর আসে বাংলাদেশের ভেতর থেকে, কিন্তু সেখানকার গোয়েন্দা বিভাগের যারা ইউনূস সরকারের বিরুদ্ধে আছে তাদের থেকে অসম সরকারের গোয়েন্দা বিভাগের কাছে খবর আসে আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গিরা ভারতের পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে, আসামে প্রবেশ করেছে ও বেশ কয়েকটি গোপন সেল তৈরি করেছে অন্তর্ঘাত চালাবার জন্যে, এবং সেখান থেকে ছড়িয়ে পড়ছে ভারতের দক্ষিণের একটি রাজ্যেও। খবরটি পেয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যোগাযোগ করেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে, সব কিছু জানান তাকে যে খবর তারা পেয়েছে। ঠিক হয় প্ল্যান। কি প্ল্যান? অসম পুলিশ একটা স্পেশাল টাস্ক ফোর্স তৈরি করল। তারা প্রাথমিক সমস্ত খবর জোগাড় করে ফেলল। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে দেখল ভারতের তিনটি রাজ্যে অন্তত পাকাপাকিভাবে জানা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ, আসাম এবং দক্ষিণের কেরল, এই তিনটি রাজ্যে এদের সংগঠন, এদের স্লিপার সেল তৈরি হয়েছে বেশ কয়েকটি করে।
এবং সেখানে তখন অভিযানের ছক তৈরি হলো। সেই মতো অভিযানের একেবারে শেষের দিকে পশ্চিমবঙ্গ ও কেরলের পুলিশকে অভিযানের সূচনা দেওয়া হলো। একদম শেষ মুহূর্ত দেওয়া হলো, তার আগে নয়, কারণ এদের তো আবার চর টর সব জায়গায় আছে। যেমন বাংলাদেশেও সেখানেও যেমন ভারতের কাছে খবর দেওয়ার মতো লোক আছে, তেমনি এখানেও আবার কিছু শক্তি, কারণ এখানে তো আরও ঢালাওভাবে তারা এসেছে না, সুতরাং তাদের অনেকে তো আবার পুলিশ প্রশাসনেও রয়েছে, সেখান থেকে খবর চলে যেতে পারে। সেই জন্যে একেবারে শেষ মুহূর্তে যেখানে যা অভিযান হবে সেই অভিযানের সূচনাটা দেয়া হয়। তিন দিন আগের ঘটনা এবং সেই অনুযায়ী অভিযান শুরু হলো। তিন দিন আগের ঘটনা, সতেরো আঠারো ডিসেম্বরের রাত, অসম থেকে ধরা পড়ল দুজন, নূর ইসলাম মণ্ডল এবং মজিবুর রহমান। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থেকে ধরা পড়ল আরও দুজন, তাদের নাম আব্বাস আলী ও মিনারুল শেখ। আর কেরল থেকে গ্রেপ্তার হলেন মোহাম্মদ সাদ রাবি। রাবি মূলত বাংলাদেশি, কিন্তু তার কাছে ভারতের আধার কার্ড ও ভোটার কার্ড সব আছে। এমনকি ওই মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়াতে যারা ধরা পড়ল তাদের কাছেও ভারতের সমস্ত যে প্রমাণপত্র, নাগরিক প্রমাণপত্র, সেগুলো সব আছে। ঠিক আছে। তো যেমন এই যে সাদ সাদ রাবি, মোহাম্মদ সাদ রাবি, এ হচ্ছে ইন্ডিয়াতে এবং এইদিকে যে স্লিপার সেলগুলো আছে এর কোঅর্ডিনেটর এবং নেতৃত্বে সে। কেরলে যেমন সে ছিল এবিটির একটি স্লিপার সেল চালাতো, তেমনি বাংলাদেশের একটি স্লিপার সেলের নেতৃত্ব আছে এই এবিটি জঙ্গি। সন্ত্রাসবাদ দমনের জন্য তৈরি পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স জানাচ্ছেন, গতকাল তারা সংবাদ সম্মেলন করেছেন, সেখানে জানাচ্ছেন যে এই রাজ্য থেকে ধৃত, মানে জানিয়েছেন সেখানকার যিনি দায়িত্বে আছেন সুপ্রতিম সরকার, তিনি জানাচ্ছেন এই রাজ্য থেকে ধৃত উনত্রিশ বছরের আব্বাস আলী ও আটচল্লিশ বছরের মিনারেল শেখ মিনারুল শেখ, এই দুজনের বিরুদ্ধে আগে থেকে অস্ত্র চোরা চালানের অভিযোগ আছে। এবিটির হয়ে যুবকদের মধ্যে দলের মতবাদ প্রচার এবং তাদেরকে কালেকশন করা, সংগ্রহ অভিযান করা, সন্ত্রাসবাদী সংগ্রহ অভিযান করায় সেই অভিযোগও আছে তাদের বিরুদ্ধে। আর এজন্য আব্বাস আলী একটা মাদ্রাসা পর্যন্ত খুলেছিল, একটা মাদ্রাসা। তার বিরুদ্ধে আরও একটা অভিযোগ আছে, সেটা হচ্ছে এক নাবালিকাকে যৌন অব মানে যৌন হেনস্থার দায়ে সে তিন বছর জেল খেটে বেরিয়েছে কিছুদিন আগে। আমি বহুদিন ধরে বলছি, বাংলাদেশের ইউনূস সরকার এই যে ধারাবাহিকভাবে সন্ত্রাসী সন্ত্রাসীদের জেল থেকে ছাড়ছে তার কারণ শুধু তাদের উপরে দয়া নয়, তার কারণ শুধু নিজেদের দেশের মৌলবাদী সন্ত্রাসীদেরকে খুশি করা নয়, তাদেরকে আরও এগিয়ে যাওয়ার জন্য তাদেরকে জোরদার করা নয়, তাদের লক্ষ্যে আছে কিংবা আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করবার জন্যেই তাদেরকে জেল থেকে ছাড়া হচ্ছে না, শুধু তাদেরকে ছাড়া হচ্ছে ভারতকে অশান্ত করার লক্ষ্যেও তাদেরকে ছাড়া হচ্ছে। আর এই বিষয়ে ধরা পড়ে গেল চিকেন নেক কেটে দেওয়ার বাংলাদেশি ষড়যন্ত্র। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে ও তাদের কাছ থেকে পাওয়া নানান ডিজিটালাইজড জিনিসপত্র, বিশেষ করে সিক্সটিন জিবি একটি পেন ড্রাইভ থেকে পাওয়া তথ্য অনুযায়ী এবং বেশ কিছু কাগজপত্র অনুযায়ী দেখা গেছে অনেকটাই এগিয়েছে এই সন্ত্রাসীরা। এদের সঙ্গে বাংলাদেশ সরকারের যোগাযোগের অনেক তথ্যও মিলেছে এবং সেখানে বাংলাদেশের কয়েকজন উপদেষ্টা, ছাত্র সমন্বয়ক, তাদের সঙ্গে তাদের এই সিক্সটিন জিবি এর মধ্যে তাদের তাদের প্রমাণ পাওয়া গেছে যে তারা এদের সঙ্গে যুক্ত। চিকেন নেক কেটে উত্তর পূর্ব ভারতকে এই যে বিচ্ছিন্ন করার চক্রান্তে তারাও যুক্ত। ক্ষমতায় বসেই শান্তির দূত ইউনূস হুমকি দিয়েছিলেন উত্তর পূর্ব ভারতকে অশান্ত করবেন, আর তাদের ধর্মীয় নেতারা এবং সেখানকার ফেসবুক যোদ্ধারা তো ইতিমধ্যে কত হাজার বার চিকেনের নেক কাটার কথা বলেছেন, তার ইয়ত্তা নেই। সেই লক্ষ্যে যে তারা তাদের মতো করে এগোচ্ছে সেটা এবার প্রত্যক্ষ করা গেল, তার প্রমাণ মিলল। আরও একটা ব্যাপার দেখার মতো, বাংলাদেশের হিজবুতি উপদেষ্টা মাহফুজ আলম ঠিক এই সময়েই ফেসবুকে পোস্ট দিয়ে প্রকাশ করলেন আগামীর বাংলাদেশের নতুন মানচিত্র। কারণ এরা যে ধরা পড়ে গেছে এই যে আমাদের তিনটে জায়গায় অভিযানে, সেই খবর তার মধ্যে তার কাছে ততক্ষণে পৌঁছে গেছে। এবং তখন এবং যে পৌঁছে যাওয়ার ফলে তিনি কি করেছেন, তিনি এদের মনে জোর বাড়াতে এই সন্ত্রাসীদের তিনি করলেন ঠিক এই সময় ফেসবুকে একটি পোস্ট দিয়ে প্রকাশ করলেন আগামীর বাংলাদেশের নতুন মানচিত্র। তার মধ্যে চিকেন লেক সমেত উত্তর পূর্ব ভারতের বিরাট অংশ বাংলাদেশের দখলে তিনি দেখিয়ে দিলেন। এবিটির নেতারা ধরা পড়ার পর তাদের মনের জোর বাড়াতে এই মাহফুজের আলমের যে পোস্ট সেটা বোঝা যাচ্ছে। তারপর তার প্রতিক্রিয়ার কথা ভেবে পোস্ট আবার দু ঘন্টার মধ্যে তুলেও নিয়েছে মাঝরাতে। বুকে এত ভয় থাকলে কেন বুকনি দিতে যাও ভাই, লড়তে হবে তো সামনে এসো না, এসো না, শুরু করে দেয়া হবে। এবার ভারত এই মাহফুজ আলমের পোস্ট নিয়ে বাংলাদেশের কাছে প্রতিবাদ পাঠিয়েছে। এরপরে এরকম বেফাঁস পাগল ছাগলের মতো ভারত বিরোধী কথা বললে কিংবা কোনো দুঃসাহসিক কাজ করলে শুধু মুখে জবাব হবে না ভারতের, মুখে জবাব নয়, এবার হাতেও জবাব হবে। কাশ্মীরে তো পঁচাত্তর বছর ধরে কত চেষ্টা করলো পাকিস্তান, একটি লোম কি ছিঁড়তে পেরেছে ভারতের? হুম, ছিঁড়তে পেরেছে পাকিস্তান? শুধু কয়েক হাজার প্রাণ গেছে। আর বাংলাদেশে যদি ঝাঁপিয়ে পড়ে ভারত, কয়েক লক্ষ প্রাণ যাবে, কয়েক লক্ষ। তফাৎ এটাই। সুতরাং পাগল ইউনূস এবং তার ওই অবোধ সঙ্গী সাথীরা, এখনো সুবোধ শুভ মানে সুবুদ্ধির উদয় হোক তোমাদের। এটা শুধু ভারত নয়, বাংলাদেশের শান্তিকামী মানুষেরও এই প্রার্থনা। ভগবান আল্লাহ তোমাদের সুমতি দিন। এখনকার মতো এখানে শেষ করছি, দেখা হবে এর পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।